নীলা এখনো বিশ্বাস করতে পারছে না তার সামনে বসে থাকা লোকটা মানুষ না, জিন। ছোটবেলায় টিভিতে দেখা জিনের সাথে তার কোনো মিল নেই। খুব সাধারণ মানুষের মতো দেখতে। নীলার মেজো ফুপার মতো মাথায় বড়সড় একটা টাকও আছে জিনটার। জিনের নাম নিজামুদ্দিন। সম্প্রতি তিনি নীলার দাদাবাড়ি থেকে আনা একটা কলসের ভেতর থেকে ছাড়া পেয়েছেন বলে দাবি করছেন। চারতলায় এই বাসার কোনার রুমে এমন বয়স্ক একজন মানুষের হুট করে আসা সম্ভব না, তাই কঠিন হলেও বিশ্বাস করতে হচ্ছে তার সামনে বসে থাকা মানুষটা মানুষ নয়, জিন। জিন সমাজে ট্রেডিশন অনুযায়ী কেউ তাদের উপকার করলে কিংবা তাদের দিল খুশ করে দিলে তারা তার বদলে তাদের তিনটা বা চারটা ইচ্ছা পূরণ করেন। জিন নিজামুদ্দিন সাহেবেরও ইচ্ছাটা বোধহয় এমনই, তবে তিনি একটার বেশি ইচ্ছা পূরণ করতে পারবেন না। মধ্যবিত্ত জিনদের এর চেয়ে বেশি ইচ্ছা পূরণ করাটা একটু চাপ হয়ে যায়। তো বলো মা, তোমার কেমন বর দরকার? জিন নিজামুদ্দিন খুব অমায়িক ভঙ্গিতে বলল কথাটা। আপনি কিভাবে জানলেন আমার জন্য পাত্র খোঁজা হচ্ছে? অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো নীলা। তোমার বড় বোনের সাথে এই বিষয়ে তোমার কথা যখন হচ্ছিল তখন আমি কলসির ভিতর থেকে কিছুটা শুনেছি। তো মা বলো, কেমন পাত্র চাইছো তুমি? আমি চেষ্টা করব তেমন পাত্র তোমার জন্য এনে দিতে। নীলা কিছুক্ষণ মাটির দিকে তাকিয়ে থেকে নিজে নিজে কিছু একটা ভাবলো, তারপর খুব ধীর গলায় বলল, সাধারণ ভালো মনের একটা ছেলে হলেই হবে। জিন নিজামুদ্দিন খুব সুন্দরভাবে একটা হাসি দিয়ে বললেন, মারহাবা, অতি উত্তম পছন্দ। আমি অতি দ্রুত তোমার জন্য এমন ছেলে খুঁজে আনছি। চাচা, ছেলের হাইট যেন 5 ফিট 8-এর উপরে হয়, এটা একটু দেখবেন। অবশ্যই, ছেলে লম্বা চড়া না হলে মানাবে না। জি একদম, হাইটের সাথে যেন গায়ের রংটা ফর্সা টকটকা হয়। গায়ের রং ভালো না হলে শুধু লম্বা ছেলে দেখলে ভালো লাগবে না। হ্যাঁ তাও ঠিক, সমস্যা নেই, ভালো করে খুঁজলে এমন সুন্দর ছেলে অনেক পাওয়া যাবে। চাচা, পরিবার ভালো করে দেখে নিয়েন, বাড়ি ঘর সহায় সম্পত্তি কিছু যদি নাই থাকে আত্মীয় স্বজনের কাছে তার মুখ দেখানো যাবে না। সেটাই তো, ছেলে দেখতে রাজকুমার কিন্তু খানদান ফকিন্নি হলে তো হবে না, পরিবার বংশ এসব তো দেখতেই হবে। আর চাচা, একটা যেন ভালো জব থাকে ছেলের, এই ধরেন বিসিএস ফার্স্ট ক্যাটাগরির কোনো জব, অ্যাডমিনে না হলেও ফরেন হলেও চলবে আমার। নীলার কথা শুনে নিজামুদ্দিনের মুখের মুচকি হাসিটা উধাও হয়ে গেছে। কিন্তু মা, বিসিএস ক্যাডার খুব কম অবিবাহিত আছে বলে আমার মনে হয়, আর এটা বাদে অন্য কোনো প্রফেশনে হবে না মা? নীলা 2 মিনিট ভেবে নিয়ে উত্তর দিল, হবে তো, বুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ার বা ঢাকা মেডিকেল থেকে পাশ করা ডাক্তার, ডিফেন্সের অফিসার অথবা বড় বিজনেসম্যান। নিজামুদ্দিন এবার একটু ঢোক গিলে নীলাকে জিজ্ঞেস করলেন, মা একটুখানি পানি খাওয়াতে পারবা? জি চাচা অবশ্যই। আপনারা তো মিষ্টি আর ফল ছাড়া খান না, ফ্রিজে মিষ্টি আছে, একটু মিষ্টি দিব চাচা? হ্যাঁ মিষ্টি দিতে পারো, তবে আমরা মিষ্টি আর ফল ছাড়া কিছু খাই না, এসব মিথ, এসব একদম বিশ্বাস করবে না। নীলা পাশের ঘরে ফ্রিজে থাকা ঠান্ডা পানির বোতল আর কিছু রস মিষ্টি ট্রেতে সাজিয়ে নিয়ে রুমে ঢুকে দেখলো নিজামুদ্দিন জিন সেখানে নেই। নিজামুদ্দিন জিন টেবিলের উপর একটা চিরকুট লিখে রেখে গেছেন, সেখানে লেখা, প্রিয় নীলামা, এভাবে না বলে চলে যাওয়ার জন্য অত্যন্ত দুঃখিত। তোমার পছন্দ মতো সুদর্শন খানদানি ও উচ্চপদস্থ কর্মকর্তা এইরূপ কোনো সাধারণ ভালো মনের ছেলে মনে হয় না এখনো এই ধরনীতে জন্ম নিয়েছে। এমন ছেলের খোঁজ দিতে পারছি না, তাই না বলেই বিদায় নিলাম। তবে আমার দোয়া থাকলো তোমার বিয়ে যেন তোমার পছন্দ মতো ভালো ছেলের সাথেই হয়। বিশেষ দ্রষ্টব্য, বিয়ে হইলে অবশ্যই মেনুতে কাচ্চি রাখবা, এটা আমার ফেভারিট আইটেম। 3 বছর পর আজ নীলার বিয়ে। পাত্রের নাম কামাল। সে নীলার পছন্দ মতো সুদর্শন ও উচ্চপদস্থ কর্মকর্তা না হলেও মানুষ ভালো। নীলা এতেই খুশি। বিয়ের পরের দিন নীলার রুমের সামনে একটা গিফট বক্স পেল। বক্সের উপর একটা চিরকুট, সেখানে লেখা আছে, প্রিয় নীলামা, তোমাকে বধূ সাজে দেখে অনেক ভালো লেগেছে। বিয়ের মেনুতে কাচ্চি আইটেম রেখেছো দেখে খুবই খুশি হয়েছি। খেতেও খুব ভালো হয়েছিল। দোয়া করে বিবাহিত জীবনে সুখী হও। আর তোমার জন্য সামান্য একটা উপহার রেখে গেলাম, এটা গ্রহণ করলে আমি খুশি হব। নীলা বক্সটা খোলার পর বক্সের ভেতর কাগজে মোড়ানো একটা কলসি বের হয়ে আসলো। দেখতে নীলা দাদু বাড়ির পিতলের কলসিটার মতো হলেও এটা পিতল বা কাঁসার না, এটা তার চেয়েও উজ্জ্বল কিছু, আর হয়তো তার চেয়েও দামিও। আজকের এই লেখাটা শেয়ার করেছেন কুন্তল হোসেন নামের একজন ভাইয়া। ভাইয়ার লেখাটা পড়ে আমি বেশ কিছুক্ষণ হাসলাম। এখন তো আমাদের সমাজের মেয়েরা এরকমই চায়, খুব বেশি কিছু না, ছেলে ভালো হলেই হবে, খালি একটু উচ্চপদস্থ কর্মকর্তা, গায়ের রং ফর্সা, উঁচা লম্বা, ফ্যামিলি ভালো, টাকা পয়সা থাকতে হবে, খানদান ভালো হতে হবে, আর একটু বিসিএস ক্যাডার হলে মন্দ হয় না, এই আর কি। গল্প করতে করতে রান্না করে ফেললাম সবচেয়ে সহজ রেসিপিতে আলু দেওয়া কালাভুনা। আলু দেওয়া কালাভুনা কেউ না খেলেও আমার সবকিছুতে আলু পছন্দ, তাই আমি কালাভুনার সাথে আলু দিয়ে দিয়েছি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম রান্না বসানোর সময়, আপনারা এর সাথে কাঁচা পেঁয়াজও অ্যাড করে দিবেন। এই তো খুব সিম্পল একটা রান্না। রাঁধুনি কালাভুনার মশলা প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, মোটামুটি সেই মশলা দিয়েই আর সাথে কিছু বেসিক আদা রসুন অ্যাড করে পানি ছাড়া চুলা কমিয়ে কমিয়ে একেবারে কষিয়ে কষিয়ে কালো ভুনা করে ফেলেছি। যত বেশি কষাবেন এই মাংসের কালার ততই কালো হতে থাকবে আস্তে আস্তে। এটা গরু বা খাসি যে কোনো কিছু দিয়েই করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।